BSF এর যাবতীয় চেষ্টা সত্ত্বেও রাজ্যের সীমান্তে যে গরু পাচার বন্ধ হয়নি, ফের তার প্রমাণ পাওয়া গেল। এবার মোটর ভ্যানে করে গরু নিয়ে বাংলাদেশ সীমান্তের দিকে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরল BSF. ঘটনা Nadia র তেহট্ট থানার বেতাই এলাকার। সচেতনতা বৃদ্ধি পাওয়ায় এবার পাচার রুখলেন স্থানীয়রাই। গরুগুলি কি পাচারের উদ্দেশ্যে সীমান্তের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তার তদন্ত করে দেখছে BSF ও তেহট্ট থানার police.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.
সূত্রের খবর, কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের উপর দিয়ে একটি মোটর ভ্যানে 7টি গরুকে একসঙ্গে দড়ি বেঁধে নির্মমভাবে নিয়ে যাওয়া হচ্ছিল। স্থানীয়দের সন্দেহ হওয়ায় তারা গাড়িটিকে আটক করে। প্রায় অর্ধমৃত অবস্থায় গরুগুলিকে উদ্ধার করে তারা। গাড়ি থেকে নামিয়ে গরুগুলিকে সুস্থ করার চেষ্টাও করা হয়।
তিনটি দড়ি নাও একসঙ্গে নিয়ে হাঁটো এদিকে।
স্থানীয়দের অনুমান, গরুগুলিকে সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল। গরুগুলিকে উদ্ধার করার পর খবর দেওয়া হয় তেহট্ট থানার পুলিশ ও সীমান্ত রক্ষী বাহিনীকে। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছায় BSF ও পুলিশ আধিকারিকরা। গাড়ি ও 7টি গরু সহ দুজনকে গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে গরু পাচারের সন্দেহে এলাকায় ছড়িয়ে পড়ে সাময়িক চাঞ্চল্য।
ঠিক আছে, 2 ঘন্টা সময় দিচ্ছি আমি। এখানে তো অলরেডি এখন।
এই নির্মম ও অমানবিক ঘটনা দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন এলাকার মানুষ। এই ঘটনায় ইতিমধ্যে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ, চলছে তদন্ত। যদিও গরু পাচারের অভিযোগ মানতে চায়নি আটক করা ভ্যানের চালক। তার বক্তব্য, Nadia র চাপড়া থেকে মুর্শিদাবাদের একটি পশুহাটে নিয়ে যাওয়া হচ্ছিল এই গরুগুলিকে।
এই গরু কোথা থেকে আসছে এগুলা?
চাপড়া থেকে।
হ্যাঁ, চাপড়া।
চাপড়া।
কোথায় যাবে?
পাট্টিবাড়ি হাটে।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
পাট্টিবাড়ি হাট। আমার বাড়ি ডোমপুকুর।
হ্যাঁ, ডোমপুকুর। কোন থানা?
চাপড়া থানা।
এগুলো কি গৃহস্থ বাড়ি গরু না কেউ কোথা থেকে আসছে?
ব্যাপারী গরু আমি নিয়ে আসছি।
না, তাহলে যে এর আটকালো কেন? এর আটকালো?
এখানে আটকালো
হ্যাঁ,
গাড়ি বাঁধা বাঁধা আছে বলে এই জন্য।
না,
আসল কথা বলো, আসল কথা বলো, আসল কথা বলো। উটকি দিয়ে নাড়ি বুড়ি হয়ে যাচ্ছে সেটা বলো।
আচ্ছা, এইটু একটা গাড়ি, এতগুলা গরু আটে এর মধ্যে?
ব্যাপারীরা আটিছে তো আমি কি বলবো বলেন?
তা তুমি বলো নি যে এতক্ষণে গরু আমি নেবো না গাড়িতে।
আমার বললে তো আমাকে আমার কথা খাটবে না।
কখনো বীরভূম, কখনো আসানসোল, আবার কখনো বা Nadia. গরু পাচার কাণ্ডে বারবার সামনে এসেছে এ রাজ্যের নাম। শাসক দলের বেশ কিছু রাঘব বোয়ালের নামও জড়িয়েছে গরু পাচার কাণ্ডে। সীমান্তবর্তী এলাকার অশান্তির মূল কারণগুলির একটি হলো এই গরু পাচার। তাহলে আবারও সক্রিয় হয়ে উঠেছে এই চক্র। Nadia র ঘটনা যেন সেই প্রশ্নই সামনে নিয়ে এলো। ব্যুরো রিপোর্ট, madhyom।